নমস্কার ফ্রেন্ডস, সবাইকে আরেকবার আমার ইউটিউব চ্যানেল সুমন টিউটোরিয়ালে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আলোচনা করব মধ্যপ্রদেশের একমাত্র হিল স্টেশন পাঁচমারি নিয়ে। পাঁচমারির নিয়ে আমি আগের ভিডিওতেও পাঁচমারির প্রথম দিনে যে সমস্ত লোকাল সাইট সিন ছিল সেগুলো আপনাদেরকে আমি দেখিয়েছি এবং আমার চ্যানেলে অলরেডি রয়েছে, চাইলে আপনারা সেখানে গিয়েও পাঁচমারির প্রথম দিনের লোকাল সাইট সিন দেখে নিতে পারেন। আজকের আমি এই ভিডিওতে দেখাবো পাঁচমারির দ্বিতীয় দিনের সমস্ত লোকাল সাইট সিন। প্রথম দিনের যে সমস্ত সাইট সিন ছিল টোটাল নটা, আর দ্বিতীয় দিনে রয়েছে টোটাল আটটা। এই সমস্ত সাইট সিনগুলোতে আপনি যখন পাঁচমারিতে ঘুরবেন ওটা প্যাকেজ আকারে ঘুরতে হবে। আপনার প্রথম দিনের একটা প্যাকেজ হবে, দ্বিতীয় দিনের একটা প্যাকেজ হবে। প্রথম দিন আপনি চাইলে জিপ সাফারি করে ঘুরতে পারেন, আর দ্বিতীয় দিন আপনি আপনার যে প্রাইভেট কার যেটা আপনি বুক করে রাখবেন সেটা তো করেও ঘুরতে পারেন, অথবা জিপে করেও ঘুরতে পারেন। তো আমরা যেটা করেছিলাম, আমাদের যে প্রাইভেট কারটা ওটা তিন হাজার টাকা নিয়েছিল দুদিনের জন্য। দুদিনটা কিভাবে ঘুরেছি না, আমাদেরকে পিপারিয়া থেকে পাঁচমারিতে পৌঁছে দিয়েছিল ওই প্রাইভেট কারটা, জিপ সাফারি করেছি। আর তার পরের দিনকারে আবার আমাদের ওই বুক করা গাড়িটা, সেই গাড়িটা করে আমরা টোটাল এই আটটা লোকাল সাইট সিন করে আমাদেরকে রাতের দিকে পিপারিয়া স্টেশনে ছেড়ে দিয়েছে। আমরা ওখান থেকে ট্রেন ধরে উজ্জয়ন পৌঁছে গিয়েছি। এটা ছিল আমাদের ট্যুর প্ল্যান। আজকে সেকেন্ড ডেতে আপনারা দেখতে পাবেন ওখানে যে প্যাকেজটা থাকে তার মধ্যে রয়েছে হান্ডিখো, Priyadarshini, Gupt Mahadev, Bara Mahadev, green valley, Rajendra valley, lake boating এবং জটাশঙ্কর টেম্পল। এই টোটাল আটটা লোকাল সাইট সিন রয়েছে যেটা আপনি ওখানে চাইলে ঘুরতে পারেন। তো এবার চলুন এই সমস্ত লোকাল সাইট সিন একবার আমরা ঘুরে দেখে নিই। দেশের পাঁচমারিতে সবাইকে আরেকবার স্বাগত জানাই। তো আজ আমাদের পাঁচমারিতে দ্বিতীয় দিন। পাঁচমারির বাকি যে লোকাল সাইট সিনগুলো রয়েছে সেগুলো আজকে আমরা এই গাড়ি করে ঘুরবো। এই গাড়িটা আমাদের সঙ্গেই ছিল, গতকাল আমাদেরকে স্টেশন থেকে ড্রপ করে দিয়েছিল এই হোটেলে, আবার আজকে আমাদেরকে সারাদিন ঘুরিয়ে স্টেশন ড্রপ করে দেবে। তো চলুন আমার সাথে দ্বিতীয় দিন পাঁচমারির সমস্ত লোকাল সাইট সিন ঘুরে দেখুন। পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ সকাল দশটা চার, পাঁচমারিতে আমরা এখন রয়েছি হান্ডিখোর সামনে। চলুন আপনাদেরকে এবারে সুন্দর একটা সাইট সিন দেখাই। এই দেখুন, দূরে দুই দিকে দুটো পাহাড় রয়েছে, আর তাই তার যে ঠিক নিচের দিকে দেখুন পুরো ভ্যালি আকারে নিচের দিকে পুরো অনেকটা মানে খাড়ি দেখুন, যেটা আর কি এখানে সবাই গাইডরা বলছে যে ব্রিটিশ যে হান্ডি ছিল তিনি নাকি এখানে ঘোড়ায় করে যাওয়ার সময় নাকি এখানে পড়ে গিয়ে উনি মারা গিয়েছিলেন। তাই জন্য তার নাম অনুসারে সেই ব্রিটিশ যে হান্ডি তার নাম অনুসারে এখানকার নাম হয়েছে হান্ডিখো, যেটা এখন আপনারা দেখছেন। ওটা কিন্তু রেলিং দেওয়া আছে। সত্যি রেলিং দিতেই হবে, কেন কি না এতটা ডিপ জায়গাটা যে এখান থেকে পড়ে গেলে কিন্তু একদম বাঁচার কোনো আর চান্স নেই।
হান্ডিখো দেখতে আসলে এখানে এই যে বাইনোকুলার রয়েছে, এই বাইনোকুলার দিয়ে পাঁচ টাকা করে পার হেড নেয়। এখান থেকে পুরো সেই দূরে আপনার সেই চৌরাগড় যে শিব মন্দির রয়েছে, ওখানে আপনি পুরোটা এখান থেকে দেখতে পাবেন। তো এখন এই যে এখন দেখছে,
বড় मंदिर है।
আমি এখন একটা জায়গায় দাঁড়িয়ে আছি পাঁচমারির, অত্যন্ত সুন্দর একটি জায়গা এবং ভিউ পয়েন্ট। আর এই ভিউ পয়েন্ট থেকেই অনেক দূরে দেখা যাচ্ছে চৌরাগড় শিব মন্দির। যেই মন্দিরে উঠতে গেলে ষোলোশো পঁয়ষট্টি সিঁড়ি পার হয়ে উপরে উঠতে হবে। তার মানে অনেকগুলো সিঁড়ি, তার মানে আপনি যদি আসা যাওয়া করেন তার মানে আপনার বত্রিশ তেত্রিশশো সিঁড়ি হয়ে যাবে। এখানে এই যে দাঁড়িয়ে পড়েছি এই যে গাড়ির সামনে, আর এই দিকটা ওই দিকের পাহাড়টা দেখা যাচ্ছে, ওটা ধূপগড় পাহাড়। আর ঠিক এই যে এই দিকটা দিয়ে দেখুন ভ্যালিটা দেখুন, অত্যন্ত সুন্দর ভ্যালি, যত দূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। সেই যে পাহাড়ের মানে মাথাটা দেখা যাচ্ছে, ঠিক মাথার উপরে ওই যে সাদা শিব মন্দির, চৌরাগড় শিব মন্দির। আমি এবারে জুম করছি। হ্যাঁ, এই যে সাইডের দিকে মানে বাঁ দিকে দেখুন সিঁড়ি দেখা যাচ্ছে। এখন আমরা এসে পৌঁছে গেছি পাঁচমারির আরেকটি সুন্দর জায়গা, গুপ্ত মহাদেব। আর এখানেই রয়েছে গুপ্ত মহাদেব আর হচ্ছে বড় মহাদেব। আর এখানে আসার জন্য গাড়ি পার্কিংয়ের জন্য তিরিশ টাকা করে দিতে হবে। তো চলুন আমরা এবারে প্রথমে যাই গুপ্ত মহাদেবের দেখার জন্য। গাড়ি পার্কিং রয়েছে, আর এই সামনের দিকটা এগিয়ে যেতে হবে। তো এখানে এই যে চার্ট লাগানো আছে, এখানে খাবারের রেট দেওয়া আছে। আমরা এখন নিয়েছি ম্যাগি নিয়েছি, প্লেন ম্যাগি নিয়েছি, প্লেন ম্যাগি পঞ্চাশ টাকা করে নেবে। এদিকে জঙ্গলের রাস্তা, আর চারিদিকে বাঁদরের উৎপাত রয়েছে, একদম খাবার দাবার বের করবেন না। গুপ্ত মহাদেবের সামনে এখানে হনুমানজি আছে এই যে, আর এই ভিতরের দিকে ওই যে গুহাটা দেখা যাচ্ছে ওর মধ্যের দিকে যেতে হবে। দুটো পাহাড়ের মাঝখান থেকে ভিতরের দিকে হচ্ছে মহাদেব রয়েছে। তো আমরা ভিতরের দিকে আবার প্রবেশ করব।
ঠান্ডা পুরো, দেখো দূরে দেখো, ঠান্ডা। গালটাকে ছুঁয়ে দেখো।
দুটো পাহাড়ের মাঝখানটা এমনভাবে কোনো মোটা মানুষ কিন্তু এর মধ্যে যাওয়াটা একটু টাফ হয়ে যাবে, আর একজন একজনই যেতে হবে। এই গুপ্ত মহাদেবের একটা ইতিহাস যেটা জানা যায়, এক অসুর ছিল যার নাম ভস্মাসুর। তো সেই অসুর শিবের ভক্ত ছিল এবং শিবের উপাসনা করার পরে শিব তাকে সামনে দর্শন দেয়। তখন তিনি তার কাছে বর চান, বলেন যে আমাকে এমন একটা বর দিন যাতে আমি যার মাথায় আমি হাত রাখবো সে ভস্ম হয়ে যাবে। তখন শিব তো ভোলে বাবা, ঠিক আছে বর দিয়ে দিয়েছে। এবারে বর দেওয়ার পরে এবারে অসুর শিবের দিকে এমনভাবে তাকিয়ে আছে, শিব ভাবছে এর তো মতিগতি ভালো না, এ তো মনে হচ্ছে আমার মাথায় রেখে আমাকেই মনে হয় ভস্ম করবে। আর তখন ওইটা ভেবে শিব দৌড়ানো শুরু করলো। শিব দৌড়াতে দৌড়াতে এসে এই যে গুপ্ত মহাদেব যেটা আপনাদের দেখালাম, এই পাহাড়ে লুকিয়েছিল। তখন এই জন্য এখানে নাম হয়েছে গুপ্ত মহাদেব। পরে কি হলো, এবার বিষ্ণু এক সুন্দরী নারীর অবতার নিয়ে এসে ওই অসুরের সামনে এসে নৃত্য এ সমস্ত করে ওই অসুরকে পুরো আকৃষ্ট করে। আকৃষ্ট করার পরে ওই গানের মাধ্যমে এমনভাবে অসুরকে আকৃষ্ট করে যে ওর নিজের মাথায় নিজেই হাত রেখেছিল, আর তখন নিজে নিজে ভস্ম হয়ে যায়। এভাবেই ওই ভস্মাসুর নিধন হয়েছিল। গুপ্ত মহাদেব দেখে এবার আমরা এসে গেছি বড়া মহাদেবের কাছে। তো চলুন আমাদের সাথে এবারে বড়া মহাদেব দর্শন করুন। এই গুপ্ত মহাদেব পিছনে ঠিক কিছুটা এগিয়ে আসলেই তার সামনেই রয়েছে বড়া মহাদেব। সামনে হচ্ছে বড় মহাদেব মন্দির মেইন গেট, আর এই জায়গাটা এই দিকে রাস্তাটা চলে গেছে চৌরাগড় যে শিব মন্দির পাহাড়ের উপরে, সেটা যাওয়ার জন্য।
নর্মদা।
এই যে জুতো রাখার স্ট্যান্ড এখানে রয়েছে, এখানে জুতো রেখে দিতে হবে। রাখলাম জুতো রাখার জন্য, যেহেতু আমরা তিনজন দশ টাকা নিল, একজন আসলে পাঁচ টাকা। এই যে সিঁড়ি পুরো একদম বাঁধানো সিঁড়ি, পুরো পাহাড়ের যে নিচটাতে পুরো গোল আকারে এই যে এখানে বড় একটা শিব ত্রিশূল রাখা আছে, এই যে নন্দীজি। আর ঠিক এই জায়গাটাতেই রয়েছে সেই ইয়ে। দেখুন এখানে পুরো দুই দিকে ভিতরে জল রয়েছে, কিন্তু পুরো ভেজা, এটা পুরো পাহাড় থেকে যে টপ টপ করে জল পড়ছে সেই জলটা পুরো এখানে রয়েছে, এটা পুরো জলে ভর্তি আছে। সেই দূরে ওই যে দূরে ওখানে ভোলে বাবা রয়েছে।
হর হর মহাদেব,
জয় শিবশঙ্কর, জয় ভোলানাথ।
জয় ভোলে বাবা কি জয়। আমরা বড়া মহাদেবের ভিতরের দিকে রয়েছি। এই যে আমাদের পিছনে রয়েছে বড়া মহাদেব। ওই যে ওখান থেকে এসে আবার এই দিকে এসে এই যে এটা হচ্ছে পার্বতী গুহা। এই যে
পাথর দিয়ে
গুহাটা দেখুন, গুহাটা দেখুন। আর এই যে এখানে সবাই সবার মনস্কামনা পূরণ করার জন্য এখানে সবাই পাথর সাজিয়ে রেখেছে। এই যে এখানে সব এই করে দেখুন বানিয়েছে। তো এই পার্বতী গুহা দেখে আবার এই যে অ্যারো চিহ্নটা ওদিকে রয়েছে কালাদেব, এই যে এই রাস্তা। তো এই যে কালাদেব অথবা কালা বাবা, সেখানে চলে এসেছি আমরা। দেখুন এখানে সমস্ত কালো পতাকা লাগানো আছে। এই যে, আর এখানে এই যে একটা গুহা রয়েছে কালা বাবা, দেখুন ছোট্ট একটা গুহা এই যে ভিতরে। বড়া মহাদেব দেখে এবার আমরা এসে পৌঁছে গেছি অত্যন্ত সুন্দর একটি ভিউ পয়েন্ট, নাম হচ্ছে গ্রিন ভ্যালি। তো গ্রিন ভ্যালিটা দেখুন এবার, এদিকে যত দূর চোখ যাচ্ছে পুরোটা দেখুন পুরো গ্রিন, যার জন্য এখানকার নাম হয়েছে গ্রিন ভ্যালি। আর পিছনের দিকে যে পাহাড়ের রেঞ্জটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সেই ধূপগড় পাহাড় রেঞ্জ, এই পুরোটা ওদিকটা। পাঁচমারিতে গ্রিন ভ্যালি দেখে এবার আমরা এসে পৌঁছে গেছি ইকো পয়েন্টে। এই যে আমাদের পিছনে বোর্ড রয়েছে ইকো পয়েন্ট, এখান থেকে কিছু দূর হেঁটে যেতে হবে। চলুন আমাদের সাথে ইকো পয়েন্টটা ঘুরে দেখুন।
আর এটা নিয়ে এসেছি বাঁদর আসলে তাড়াবো বলে।
এই হলো ইকো পয়েন্ট বোর্ড। আর এই দেখুন সামনে পুরো গ্রিন, দেখুন শালের জঙ্গল একদম পুরো। এখানে সবসময় মানে শাল গাছের পাতা ঝরা হয় এবং আবার নতুন পাতা আসে, তো সবসময় কিন্তু গ্রিন থাকে। আমি এসে পৌঁছে গেছি এখন, এই যে এটা হচ্ছে প্রিয়দর্শিনী। তো চলুন আগে প্রিয়দর্শিনীটা দর্শন করাই, তারপরে ওদিকটা দেখাবো ইকো পয়েন্ট। আছে প্রিয়দর্শিনী, পুরো রেলিং দিয়ে ঘেরা আছে। কেন এতটা উঁচুতে রয়েছি আমরা, আর নিচে এতটা বড় খাই দেখুন, পড়লে আর কোনো খবর হবে না এখানে। আর ওই দূরে দেখুন ওখানে রয়েছে চৌরাগড় শিব মন্দির। প্রিয়দর্শিনীটা দেখে এবারে প্রিয়দর্শিনীর ঠিক পাশেই এই যে রেলিং রয়েছে, মানে এই রেলিং দিয়ে একটু এগিয়ে যেতে হবে, ওই দিকটাতে ওদিকটাতে এগিয়ে যেতে হবে। ওখানেই রয়েছে ইকো পয়েন্ট।
তো এই যে সামনেটা এগিয়ে যেতে হবে। এই বাঁ দিকটাতে দেখুন সবুজ আর সবুজ, শুধু গাছগুলো এত ভালো লাগছে। আমি এখন দাঁড়িয়ে আছি ইকো পয়েন্টে। এখন এখান থেকে আওয়াজ দিলে সেই আওয়াজটা আবার ফিরে আসবে। তো দেখুন, আপনাদের প্র্যাকটিক্যালি দেখাই। সোনা, I love you. তো আওয়াজটা কিন্তু পুরো রিটার্ন চলে এসেছে। এবার আমার ছেলে করবে, দেখুন, করো।
বাবা, মা, I love you.
পাঁচমারিতে আজকে দ্বিতীয় দিনে ঘুরতে ঘুরতে এখন দুপুর হয়ে গেছে, তাই দুপুরে এখন লাঞ্চ খাওয়ার জন্য একটি ভালো হোটেলে চলে এসেছি। যদি পাঁচমারিতে কম খরচে খেতে চান তাহলে এই হোটেলে অবশ্যই চলে আসবেন। এখানে আপনার থালি পাবেন মাত্র নিরানব্বই টাকায়। তো সেটা আপনাদের দেখাবো থালিতে কী কী দিচ্ছে। হোটেলটার লোকেশন দেখাচ্ছি, দেখুন। এটি হলো সেই ক্যান্টনমেন্ট এরিয়া। এই জায়গায় সমস্ত হোটেল রয়েছে। এই গলির ঠিক উল্টো দিকে অনেক হোটেল রয়েছে। আর এখানে এই যে এই হোটেল স্বদেশ্রী রেস্টুরেন্ট। আর এই যে রেস্টুরেন্ট, এখান থেকে একটু এগিয়ে গেলেই সামনে হচ্ছে বাস স্ট্যান্ড। আর এই হচ্ছে হোটেল রেস্টুরেন্ট, এখানেই পেয়ে যাবেন। এই যে নাইনটি নাইন রুপিস। এই যে থালি মে থালিতে কী কী থাকবে সেটাও এখানে লিখে দেওয়া আছে। এই থালি চলে এসেছে মাত্র নাইনটি নাইন। থালি মে দেখুন থালিতে কি কি দেওয়া হয়েছে।
ভাত, রুটি, ডাল, একটা শাকের সবজি আর একটা গাঠিয়া বলে এগুলোকে, গাঠিয়ার সবজি এখানে হয় এটা।
আর এই যে এই রুটি, রুটিতে দেখুন রুটিতে পুরো ঘি লাগিয়ে দেওয়া আছে, আর সঙ্গে স্যালাড দিয়েছে পেঁয়াজ। টেস্ট কেমন খেতে বলো?
ভালো ভালো।
আমরা এখানে তিনজন তিনটে থালি নিয়েছি নিরানব্বই টাকা করে। আর এখানে এই আছে, এখানে আপনি চাইলে এই মানে ফোনপেও করতে পারবেন, মানে অনলাইন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। তো ঠিক আছে, পাঁচমারিতে আসলে কম খরচে খেতে চাইলে এখানে চলে আসবেন। দুপুরে লাঞ্চ শেষ করে এবার আমরা এসে পৌঁছে গেছি আরেকটি সাইট সিনে, রাজেন্দ্রগিরি।
পার্ক এটা।
রাজেন্দ্রগিরি একটা পার্ক। তো চলুন এবার আমরা এই রাজেন্দ্রগিরিটা ঘুরে দেখি। বেসিক্যালি এটা একটা পার্ক, আর এখানে আসলে এখানে গাড়ি পার্কিংয়ের জন্য আপনাকে পঁচিশ টাকা দিতে হবে প্রত্যেকটা গাড়ির জন্য। তো এবার পার্কটা ঘুরে দেখি। শুধু সবুজ আর সবুজ, ছোট বড় সব রকমের গাছ এখানে রয়েছে। এই হলো সেই ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তার দেখুন মূর্তি এখানে রাখা আছে। রাজেন্দ্রগিরি পার্ক থেকে অত্যন্ত সুন্দর একটি ভিউ পয়েন্ট রয়েছে, তো সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এখান থেকে পুরো ভিউটা খুবই ভালো লাগবে দেখতে।
এখানে বসার জায়গাও রয়েছে। এই যে এই যে পুরো ওদিকটা সেই ধূপগড় পাহাড়ের পুরো রেঞ্জ দেখা যাচ্ছে একদম পুরো। আর এই সে সামনেটা পুরো রেলিং করা আছে। আবার রেলিং থেকে এখান থেকেও আবার সেই চৌরাগড়ের সেই শিব মন্দির এখান থেকেও দেখা যাচ্ছে, সেই দূরে দেখা যাচ্ছে একদম ঠিক আমার সেই আঙ্গুলের ঠিক মাথায় এই যে চৌরাগড় শিব মন্দির। সত্যি অসাধারণ ভিউ পয়েন্ট। এখন আমরা এসে পৌঁছে গেছি পাঁচমারির চম্পাক লেকে। এটা অতি অত্যন্ত সুন্দর একটি লেক। চলুন আমার সাথে ঘুরে দেখুন। এই হলো লেকের সামনের দিকটা। এই জায়গাটা হচ্ছে কার পার্কিং, আর এখানে পার্কিংয়ের জন্য পঁচিশ টাকা দিতে হবে। এই হলো টিকিট। আর এই হলো লেকের সামনে হামারা পাঁচমারি। পাঁচমারির এই চম্পাক লেকে অনেক রাইডিং রয়েছে, যেমন ধরুন জিপ রাইডিং রয়েছে, তারপরে এখানে বোটিং রয়েছে। এগুলো সব আপনারা এখানে এন্টারটেনমেন্ট করতে পারেন। এই যে পুরো যে লেকটা দেখা যাচ্ছে, অত্যন্ত সুন্দর একটি view Champak lake. Zip line করার জন্য পাঁচশো টাকা দিতে হবে পার হেড। পাঁচশো টাকা করে দেওয়ার পরে আপনাকে বোটে করে সেই ওপারে ওখানটায় নিয়ে যাবে, মানে ওই ওই যে ওখানটায় যে দ্বীপটা রয়েছে ওখানটায় নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে উঠে একদম জিপ লাইন করে আবার এই জায়গাটা এসে নামিয়ে দেবে। তো এই চম্পাক লেকে এখানে এসে বিভিন্ন ড্রেস রয়েছে, এই ড্রেস আপ করে আপনি এখানে ফটোগ্রাফি করতে পারেন। বিভিন্ন জায়গার ড্রেস রয়েছে, এগুলো দুশো টাকা করে নেবে। এই যে দুশো টাকা দিয়ে টিকিট বানিয়ে নিলাম প্যাডেল বোর্ডের, আমরা তিনজন যাব। তো চলুন প্যাডেল বোর্ডে যাওয়া যাক। জ্যাকেটগুলো রয়েছে, জ্যাকেটগুলো নিতে হবে প্রথমে। একদম জলের মধ্যে সুন্দর প্ল্যাটফর্ম করে দেওয়া আছে। এই হলুদটা আমরা নিয়েছি, সব জ্যাকেট পরে চলে এসেছে। প্যাডেল বোটে আমরা উঠে পড়েছি। হ্যালো, ড্রাইভার রয়েছে দুজন, এরা এখন প্যাডেল করছে করে এই চম্পাক লেকে। ওই যে ঝান্ডা লাগানো আছে পিছন দিকে, ওখানটায় নিয়ে যাবে, নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আবার এসে এই সামনের প্ল্যাটফর্ম রয়েছে, এই প্ল্যাটফর্মে নিয়ে আসবে। এই যে জিপ লাইনে করে চলে যাচ্ছে।
মজা।
পাঁচমারিতে আমাদের যে দুদিন সাইট সিন ছিল, সেই সাইট সিনের লাস্ট সাইট সিনে আমরা এসে পৌঁছে গেছি। এখন আমরা এসে পৌঁছে গেছি জটাশঙ্কর টেম্পল। তো চলুন এবারে আমার সাথে জটাশঙ্কর টেম্পলটা ঘুরে দেখবেন। তিন দিকে যে পাহাড়, তার মাঝখান থেকে যে রাস্তা রয়েছে সেই রাস্তা দিয়ে আমরা হেঁটে চলে যাচ্ছি এখন।
है ना, सब पूजा प्रसाद है।
এ কিতনে কা হ্যায়?
पचास का नारियल है, दो प्रसाद है, बेलपत्री, फूल धतूरा सब आता है उसमें।
আচ্ছা আচ্ছা, চাইলে আপনি এখানে পুজোও দিতে পারেন। এই যে পঞ্চাশ টাকা করে এগুলো নেবে। অনেক কিছু এই যে প্রসাদ রয়েছে, তারপরে অনেক কিছু যে ডমরু রয়েছে।
মন্দির
যাওয়ার রাস্তাটা কিন্তু ভালোই, পুরো ঢালাই রাস্তা, সমান রাস্তা। এখন অবধি কোনো উঁচু নিচু আমরা দেখতে রাস্তাটা ধরে আমরা হেঁটে আসলাম, এই রাস্তাটা সমান রাস্তা ছিল।
পাইনি।
এবারে আমি যে সামনের দিকে রাস্তাটা দেখাবো, রাস্তাটা আবার নিচের দিকে চলে যাচ্ছে, সেই ওই পাহাড়ের দিকে আস্তে আস্তে করে নিচের দিকে যেতে হবে।
এবারে একটু
এখানে একটা সুন্দর মন্দির রয়েছে। এই যে আস্তে আস্তে যত নিচের দিকে যাচ্ছি তত ছোট ছোট সিঁড়ি হচ্ছে এবং আরও গভীরের দিকে যাচ্ছি আমরা। এইভাবে সিঁড়ি করা আছে, এই যে এখান থেকে সিঁড়ি ধরে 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 সেই ওদিকে এগিয়ে যেতে হবে। ওষুধ এখানে রাখা আছে, এই যে সব আয়ুর্বেদিক জিনিসপত্র। এই যে এই জায়গাটাতে কিন্তু অনেক আয়ুর্বেদিক ওষুধ এগুলো পাওয়া যাচ্ছে, আয়ুর্বেদিক জিনিসপত্র পাওয়া যায় কিনতে, ওষুধ সামগ্রী। অবশ্যই কিন্তু সেটা ভালোভাবে দরদাম করে তারপরে কিনবেন। এই যে লাল মন্দিরটা এখানে আছে, একটা ঘর মতো রয়েছে এখানে, অনেকগুলো ত্রিশূল আছে। আর ঠিক এই জায়গাটাতে এসে আপনাকে কিন্তু জুতো খুলে রেখে যেতে হবে, এবার আর জুতো নিয়ে নিচে যাওয়া যাবে না। তো এইখানটাতে জুতো রেখে দিতে হবে। জুতো খুলে ওই দেখুন সেই ওই যে নিচের দিকে সবাই আসছে এবং যাচ্ছে, সেই অতটা ডিপে নিচে তারপরে যেতে হবে গিয়ে ওখানে
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমরা সিঁড়ি দিয়ে নিচে নামছি, অনেকটা ডিপ। তো আমরা জুতো খুলেছি একমাত্র কারণ যে নিচে জল রয়েছে, জলের ভেতর থেকে হেঁটে আমাদের যেতে হবে, পা ধুতে হবে জলের ভেতর।
ওই যে এতটা ডিপে নিচের দিকে যেতে হবে। ওখানে আবার ওই দেখুন জল রয়েছে। চলুন ওই যে ওই নিচটাতে যেতে হবে, যাওয়া যাক। পুরো লোহার সিঁড়ি করা আছে এখানটাতে। তো ওই যে উপর থেকে একদম সিঁড়ি দিয়ে দিয়ে এই যে নিচে নেমে চলে আসে। অবশেষে প্রায় আধ ঘন্টা পরে প্রায় তিরিশ মিনিট হেঁটে চড়াই উতরাই নেমে পুরো এসে এই জটাশঙ্কর যে মন্দিরটা সেখানে এসে পৌঁছে গেলাম। এখানেও এই যে কিছু পান্ডারা বসে আছে, এখানে সব আপনি পুজো টুজো করতে পারবেন। ওই যে নিচের দিকে ওখানেও ঠাকুর রয়েছে। একদম এই যে পাহাড়, কিন্তু এটা একটা পাহাড়ের এটা একটা গুহা মতো রয়েছে ওই জায়গাটা। আর এখানটায় এই যে ত্রিশূল রয়েছে, এই যে পাহাড় দেখুন, দুই দিকে পাহাড়, তার মধ্যে ফাঁকা রয়েছে এই জায়গাটা। এদিকটা একটু যাওয়ার জায়গা রয়েছে ওখানটাতে। ওই যে ওখানে ওখানে ওই যে পাথরটা দেখুন, দুটো পাহাড়ের মাঝখানে কিভাবে আটকে আছে ওই জায়গাটাতে। আর এই যে নিচের দিকে জল রয়েছে। তো চলুন, এটা কিন্তু একদম এই যে গুহার নিচে চলে এসেছি, পাথরের নিচে, এটা গুহার মধ্যে আমরা রয়েছি এখন। এই যে পিছনের দিকেও ঠাকুর রয়েছে, আর সামনের দিকটাতে সেই জটাশঙ্কর রয়েছে, যার জন্য এত দূরে আসা। এরকম অন্ধকার।
দাঁড়া,
তো তো এই দেখুন পুরো পাথরের এই যে নিচ দিয়ে যেতে হবে, এগিয়ে আসো। এটা কিন্তু পুরো জলের মধ্যে, এই যে পা পুরো ভিজে গেছে, মানে এখানে জল রয়েছে, ঠিক আছে। হর হর মহাদেব। আর এই যে দেখুন, এই হচ্ছে মহাদেবের, মানে এটাকে শীষ নাগের মতোই দেখতে লাগছে, এই জন্য জটা হয়ে গেছে এটা পাথরের, তাই জন্য নাম জটাশঙ্কর। শঙ্কর মহাদেব এখানে বিরাজ করছে, আর এই যে জটা রয়েছে। হর হর মহাদেব। এই যে এখানে একটা কুণ্ড রয়েছে। তো ফ্রেন্ডস, এবারে বলছি পাঁচমারিতে সেকেন্ড ডেতে আমাদের ঘুরতে কত খরচ হয়েছিল। যেহেতু আমাদের গাড়ি ভাড়া এবং হোটেল ভাড়া দুদিন নিয়েই হয়েছিল, আর সেকেন্ড দিনে শুধুমাত্র আমাদের দুপুরের খাওয়া দাওয়া আর কিছু পার্কিং এবং টিকিটিং ছিল, যার জন্য খরচ হয়েছে। তো ব্রেকফাস্টে সকালবেলা ছিল তিনজনের একশো আশি টাকা, লাঞ্চ একশো টাকা করে তিনশো টাকা, পার্কিং এবং টিকিট ছিল কিছু নিয়ে আড়াইশো টাকা, আর রাতের বেলার ডিনার একশো টাকা করে তিনশো টাকা, আর এক্সট্রা আরও দুশো টাকা, টোটাল বারোশো তিরিশ টাকা সেকেন্ড ডেতে খরচ হয়েছিল। আর এই পাঁচমারি ভ্রমণে প্রথম দিন এবং দ্বিতীয় দিন মিলিয়ে ট্রেন ভাড়া, তারপরে গাড়ির যে সমস্ত কস্ট ছিল, তারপরে আপনার টিকিটিং, হোটেল ভাড়া, তারপরে সাইট সিনের যে সমস্ত খরচ, এই টোটাল দুদিনে আমাদের টোটাল খরচ হয়েছিল দশ হাজার একশো কুড়ি টাকা, মানে আমাদের তিনজনের পার হেড তিনশো তিন হাজার তিনশো টাকা করে পড়েছিল। তো এই খরচের মধ্যে যেটা ছিল সেটা হচ্ছে ট্রেন টিকিট, মানে জবলপুর থেকে আমি বলছি, জবলপুর থেকে ট্রেন টিকিট চেয়ার কারে একশো কুড়ি টাকা করে তিনজন তিনশো ষাট টাকা, ব্রেকফাস্ট চারশো টাকা, লাঞ্চ দুপুর দুদিনের টোটাল নশো টাকা, ডিনার দুদিনের ছশো টাকা, আর প্রাইভেট কার প্রথম দিন এবং দ্বিতীয় দিন যে কারটা করে আমাদেরকে স্টেশন থেকে পাঁচমারি ড্রপ এবং পরের দিন সারাদিন ঘুরিয়ে আবার স্টেশনে ড্রপ, সেটা নিয়েছিল তিন হাজার টাকা। আর ফার্স্ট ডেতে জিপে করে আমরা ঘুরেছিলাম বত্রিশশো দশ টাকা, হোটেল ভাড়া নিয়েছিল একটা নাইটের জন্য বারোশো টাকা, আর পার্কিং প্লাস টিকিটিং ছিল আড়াইশো টাকা, এক্সট্রা আরও দুশো টাকা ধরেছি। টোটাল খরচ হয়েছে দশ হাজার একশো কুড়ি টাকা। তো আমাদের তিনজন ছিলাম, তিনজনে পার হেড তিন হাজার তিনশো টাকা। এটা মোটামুটি একটা আইডিয়া দিলাম যাতে আপনাদের সুবিধা হয় এই পাঁচমারিতে ঘোরার জন্য। তো ফ্রেন্ডস, জটাশঙ্কর মন্দির দিয়েই আমাদের পাঁচমারির সমস্ত লোকাল সাইট সিন শেষ হলো। গত দুদিন ধরে মধ্যপ্রদেশের পাঁচমারিতে আমি ঘুরে বেড়াচ্ছি আর সমস্ত লোকাল সাইট সিন কভার করেছি। তো এই সমস্ত লোকাল সাইট সিন আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেল নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। পাঁচমারির ভিডিও আমি এখানেই শেষ করব এই জটাশঙ্কর মন্দির দিয়ে। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।